السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد. وقال الله رسول الله صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته. উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহাশয় ও উপস্থিত রয়েছেন সাদিয়া হিফজুল কোরআন একাডেমির সমস্ত শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা ছাত্র ভাই সকল ও আরো উপস্থিত রয়েছেন দূর দূরান্ত হইতে আগত শ্রোতাবিন্দু। প্রশংসা মাত্রই সেই মহান রব্বুল আলামিনের জন্যই যিনি আমাদের সকলকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তা আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে তিনারই প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত দরুদ ও সালাম বিবর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে এই অনুষ্ঠানের আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় পিতামাতার উপর সন্তান সন্ততির অধিকার। যেমন সন্তান সন্ততির ওপর পিতামাতার অধিকার রয়েছে, সন্তান সন্ততির ওপর পিতামাতার হক রয়েছে। একজন পিতামাতা চায় যে আমার সন্তান আমার সঙ্গে ভালো ব্যবহার করুক, একজন পিতামাতা চায় যে আমার সন্তান সন্ততি আমার ছেলে মেয়ে উত্তম চরিত্র হোক। ঠিক তেমনই পিতামাতার উপরেও সন্তান সন্ততির কিছু হক রয়েছে, কিছু অধিকার রয়েছে। সেই পিতামাতা যদি সন্তানের হকগুলোকে পূরণ করে, সেই পিতামাতা যদি সন্তানের হকগুলোকে দায়িত্ব মনে করে নিয়ে পূরণ করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলার কাছে প্রচুর সওয়াবের অধিকারী হবে। আর সেই পিতা মাতা যদি এগুলোকে দায়িত্ব মনে না করে নেয়, এই পিতা মাতা যদি তার সন্তানের হকগুলোকে পূরণ না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতেই হবে, মহান আল্লাহ তাআলার কাছে তাকে প্রশ্ন উত্তর দিতেই হবে। সম্মানিত উপস্থিতি, সন্তান সন্ততির উপর পিতা মাতার সবচেয়ে বড় হক হচ্ছে তাকে দ্বীনি শিক্ষা দেওয়া, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। মহান আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণরা, হে ঈমানদারগণরা, হে মুমিনগণরা, তোমরা শোনো, কু আনফুসাকুম, তোমরা নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমরা তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। ওয়াকুদুহান নাস ওয়াল আলাইহা, কারণ মহান আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামকে পরিপূর্ণ করবেন, জাহান্নামের জ্বালানি স্বরূপ ব্যবহার করবেন মানুষ এবং পাথর দিয়ে। কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা জাহান্নামের পেট পূর্ণ করবেন মানুষ এবং পাথর দিয়ে। মালাইকাতুন গিলাযুন শিদাদ, তাতে নিয়োজিত থাকবেন কঠোর এবং শক্তিশালী ফেরেশতাগণ। সম্মানিত উপস্থিতি, আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম আমাদেরকে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আর আমাদের পরিবার পরিজনকে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন, সন্তান সন্ততি সকলকেই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদুকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাত বছর বয়সের নামাজের ট্রেনিং দাও, তাদেরকে নামাজের উপদেশ দাও, তাদেরকে নামাজে অভ্যস্ত করো। এবং তাদের যখন দশ বছরে পৌঁছে যাবে, তাদের বয়স যখন দশ বছর হয়ে যাবে, তখন যদি তারা সালাত আদায় না করে, তখন যদি তারা নামাজ না পড়ে, তারা যদি তখন নামাজের ধারে পাশে না যায়, নামাজ পড়তে অলসতা করে, নামাজ যদি ঠিক টাইমে না পড়ে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদেরকে মারো, তাদের উপর আঘাত করো এবং তাদেরকে সালাতের উপদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া আবনাউ সাব'i সিনিন ওয়া ফাররাকু বাইনাহুম ফিল মাদাজি, এবং তাদের বিছানাগুলোকে আলাদা আলাদা করে দাও। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে এবং পূর্বের আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমাদেরকে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আর আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আর আমাদের ছেলে মেয়েরা যখন সাত বছর বয়স হয়ে যাবে তখন তাদেরকে নামাজের উপদেশ দিতে হবে। মূলত একজন পিতামাতার দায়িত্ব তার ছেলেকে দ্বীনি শিক্ষা দেওয়া, তার ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া, তার ছেলে মেয়েদেরকে সঠিক পথ দেখানো, তার ছেলে মেয়েদেরকে জান্নাতের পথ দেখানো। তাই এটা একজন পিতামাতার দায়িত্ব, তার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো মূলত একজন পিতামাতার দায়িত্ব। মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব সম্পর্কে বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শোনো, আমরা প্রত্যেককে দায়িত্বশীল, আমরা প্রত্যেককে দায়িত্বশীল। আর কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলার কাছে আমাদের প্রত্যেককেই এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেন, তুমি কি পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছিল, তুমি কি তোমার দায়িত্বগুলোকে পালন করেছিলে? সম্মানিত উপস্থিতি, আপনি একজন নেতা, আপনি জনগণের রক্ষক, আপনার উপর জনগণের দায়িত্ব রয়েছে। কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা আপনাকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করবে। একজন পুরুষ তার পরিবারের কর্তা, তার পরিবারের গার্জেন, সুতরাং তাকেও কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। একজন স্ত্রী তার স্বামীর ঘর সংসার সন্তান সন্ততি তাবলিনকারিনী, সুতরাং কাল কিয়ামতের ময়দানে তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে। সম্মানিত উপস্থিতি, আপনি একজন স্কুলের টিচার, আপনি একজন মাদ্রাসা শিক্ষক, আপনি একজন মসজিদের ইমাম, আপনার উপর দায়িত্ব রয়েছে। সুতরাং কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন।
আপনি একজন গ্রামের সর্দার, আপনার উপর আপনার গ্রামের দায়িত্ব রয়েছে। আপনি কি আপনার গ্রামের দায়িত্ব পালন করেছিলেন? আপনার গ্রামে খারাপ কাজ হয়েছিল না ভালো কাজ হয়েছিল, আপনি কি সেটার দিকে লক্ষ্য করেছিলেন? আপনি কি তাদের কোনোদিন সতর্ক করেছিলেন? সম্মানিত উপস্থিতি, আপনার গ্রামে সুদখোর আছে, আপনার গ্রামে ঘুষখোর আছে, আপনার গ্রামে মদখোর আছে, আপনার গ্রামে জুয়াখোর আছে, আপনি কোনোদিন তাদেরকে সাবধান করেছিলেন? তো অথচ আপনি সে গ্রামের দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, অথচ আপনাকে সে গ্রামের দায়িত্ব দেওয়া হয়েছিল। আর এখন এখনকার পরিস্থিতি আমাদের সমাজে শিরক বিদআতের এত পরিমাণ বেড়ে গেছে, এত পরিমাণ বেড়ে গেছে যে বলে বলে বোঝানো আছে, বলে বোঝানো যাবে না। অথচ আপনি ওই গ্রামের দায়িত্ব দায়িত্ব ছিলেন, আপনার ওই গ্রামের দায়িত্ব ছিল, আপনি কোনদিন তাদেরকে সতর্ক করেছিলেন? করেননি। আপনি তাহলে প্রস্তুত থাকুন, কাল কিয়ামতের ময়দানে যখন তোমাকে আপনার প্রশ্ন করা হবে, আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। আমি আপনাকে বলছি, আপনি প্রস্তুত থাকুন কাল কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, ও লুকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার পুত্র, হে আমার সন্তান, তুমি শিরক থেকে বেঁচে থাকো, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক স্থাপন করো না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মারাত্মক মহাপাপ। সম্মানিত উপস্থিতি, আমাদের ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। একজন পিতামাতার দায়িত্ব তার ছেলে মেয়েকে দেখাশোনা করো, কিন্তু আমরা কি করছি? আমরা আমাদের ছেলে মেয়েকে দেখাশোনা করছি না, তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি করছে না করছে, আমরা কিচ্ছু খবর রাখছি না। সম্মানিত উপস্থিতি, আমাদের বাবা সারাদিন কাজ করে সন্ধ্যাবেলায় বাড়ি আসে, তার ছেলে মেয়েকে জিজ্ঞেস করে না কোথায় যাচ্ছে, তার ছেলে মেয়ে কেউ কোথায় আছে জিজ্ঞেস করে না। সে কি করে? চার দোকানে যে আড্ডা মারতে, সে চার দোকানে ক্যারাম বোর্ড খেলতেই ব্যস্ত। আর আমাদের মা বোনেরা কি করে? তারা বলছে ছেলেরা কি ইনকাম করতে না, আমরা কি ইনকাম করতে পারি না, আমরা কি ইনকাম করতে পারি না, তার জন্য সারাদিন তারা বিড়ি বাড়তি ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আমাদের ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এখান থেকে আর এখান থেকে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন, আর আমাদের পিতা মাতাকে পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।